হ্যালো গাইস, দেখুন একটা মেলাতে এসেছি। মেলাতে বাঁশের তৈরি কত রকমের জিনিসপত্র। এখানে বাঁশের তৈরি আছে হলো কুলো, বারুন, তারপরে যে বেতের তৈরি দেখেন বড় বড় ঢাকি, তারপর দাড়িপালা। এখানে হাতে তৈরি হাত পাখা, গরমের খুব দরকারি জিনিস। এই যে বেতের তৈরি দেখেন দাড়িপালা আছে, ঢাক ঢাকি আছে, তারপর মাছ ধোয়ার খালইও আছে। আপনারা সবাই পরিবেশ বান্ধব জিনিসপত্র কিনতে চাইলে মেলাতে আসুন। দেখুন কত সুন্দর তৈরি, হাতের তৈরি সব শিল্পকর্ম। এই যে এখানে দেখেন সব বেতের তৈরি জিনিসপত্র বিক্রি করতেছে। অসাধারণ, দেখতেও যেরকম সুন্দর, ব্যবহারেও সুন্দর, পরিবেশ বান্ধব। এখানে সব বাঁশের তৈরি জিনিসপত্র তৈরি করে বিক্রি করতেছে এখানে।